প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব কলেজ ভর্তির মেরিট লিস্ট আপডেট। তো পছন্দের কলেজ কিন্তু তোমরা সবাই আবেদন করতে পারবেন, পছন্দের কলেজে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। তো মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, জিএমআর বা সিএমআর কি, কতগুলো মেরিট লিস্ট আসবে এবং ভর্তির নিয়ম ঠিক কেমন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ সরাসরি উল্লেখ করা আছে W B C A P college admission merit list দু হাজার পঁচিশ, অর্থাৎ মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, এই প্রশ্নটা কিন্তু সবার মুখে মুখে। তো এখানে সমস্ত তথ্যটাই কিন্তু আমরা তুলে ধরবো, যেটা আমরা আপডেট পেয়েছি সেটা তোমাদের মাঝে তুলে ধরছি। তো এখানে কিন্তু বলা আছে পূর্ব নির্ধারিত ডেট ছিল ছয় জুলাই দু হাজার পঁচিশ, কিন্তু অনলাইন আবেদন অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন এখনও শেষ হয়নি, তাই মেরিট লিস্ট প্রকাশও হয়নি। নতুন আবেদনের শেষ তারিখ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ এবং সম্ভাব্য মেরিট লিস্ট প্রকাশের তারিখ উনিশে কুড়ি উনিশ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ। তো এখানে মূলত তোমাদেরকে বলে রাখি, তোমরা সবই জানো, ইতিপূর্বে কিন্তু একটি ওবিসি কেস সংক্রান্তর জন্য কিন্তু কলেজ ভর্তি অ্যাপ্লিকেশানটা এটা মেনটেনেন্স করার জন্য কিন্তু ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে, তোমরা সকলেই জানো। তো এ এখানে কিন্তু তোমাদের যে সম্ভাব্য মেরিট লিস্টে প্রকাশের তারিখ কিন্তু আমরা যতটুকু আপডেট পেয়েছি উনিশ থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের এই মেরিট লিস্ট প্রকাশ করার একটা সম্ভাবনা আছে। এবং ডব্লিউবিসিএপি এখনও অফিসিয়াল নতুন তারিখ ঘোষণা করানি, কিন্তু কুড়ি জুলাই আশেপাশে প্রকাশের সম্ভাবনা একটি বিরল, অর্থাৎ তোমাদের কুড়ি জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের একটা মেরিট লিস্ট আর সম্ভাবনা আছে প্রকাশ করার, আর সেটা কিন্তু আমরা এখানে আপডেটটি পেয়েছি, সেটা আমরা তুলে ধরেছি। এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ, এবার কিন্তু সব কিছুই কিন্তু কলেজের নতুন নিয়ম তোমরা জানো সেন্ট্রালাইজের মধ্যে পড়ছে। তো এখানে জিএমআর এবং সিএমআর কি, what is G M R and C M R, এটা কিন্তু সবাই কিন্তু জানে না যে জিএমআর এবং সিএমআরটা কী। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে, বলা আছে মেরিট লিস্ট চেক করার সময় তোমার জিএমআর এবং সিএমআর উভয় দেখাবে, এগুলির মধ্যে বোঝা যায় তোমার পজিশান কোথায়। তাহলে জিএমআর এবং সিএমআর কি, তোমার পজিশান বোঝাচ্ছে। তো এখানে পজিশানটা কি আছে সে বিষয়টাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এখানে দেখতে পাচ্ছ বিষয় এবং পূর্ণস্বরূপ অর্থাৎ ফুল ফর্ম এবং ব্যাখ্যা। তো এই যে GMR, GMR বলতে বোঝাচ্ছে জেনারেল মেরিট র্যাঙ্ক। তাহলে GMR এর অর্থ কি? General merit rank. তো এখানে বলা আছে মোট আবেদনকারীদের মধ্যে তোমার সার্বিক র্যাঙ্ক কত। ক্লিয়ার? এটাকে বোঝায় GMR. এবার আমরা CMR দেখে নেব। তো সিএমআরটা কি হলো? বলা হয়েছে CMR হলো ক্যাটাগরি মেরিট র্যাঙ্ক। তো তোমার ক্যাটাগরি উদাহরণ যেমন E W S, S C, S T, O B C অনুসার অনুযায়ী তোমার র্যাঙ্ক কত। অর্থাৎ তোমাদের GMR মানে জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে ভাগ করা হয়েছে। জেনারেল প্রার্থীদের মধ্যে তোমাদের একটা মেরিট লিস্ট বার করবে, সেই মেরিট লিস্টে তোমার র্যাঙ্ক কত সেটা কিন্তু বিবেচনা হবে। এবং CMR বলতে ক্যাটাগরি অনুযায়ী যেমন এসসি, এসটি, পিডব্লিউডি, ওবিসি এই সংক্রান্ত যারা অর্থাৎ এইসব ক্যাটাগরি থেকে যারা বিলং করছেন তাদের মধ্যে একটা কিন্তু মেরিট লিস্ট বার করবে, সেই মেরিট অনুযায়ী তোমার র্যাঙ্ক কত সেটা কিন্তু বোঝাবে CMR এবং GMR এর এই দুটি পার্থক্য। এবার আমরা দেখে নেব মেরিট লিস্ট ও অ্যালোকেশন লিস্টের মধ্যে পার্থক্য। তো মেরিট লিস্ট এবং অ্যালোকেশন এই জিনিসটা কি আছে সেটাও কিন্তু আমরা তুলে ধরেছি। তো বলা আছে অ্যালোকেশন লিস্টে যদি লেখা থাকে অ্যালট, তার মানে তুমি ওই কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো। তাহলে এই যে অ্যালোকেশন একটা লিস্ট বার হবে, এই লিস্টে যদি তোমার এই অ্যালট কথাটি উল্লেখ থাকে তাহলে কিন্তু তুমি তোমার পছন্দের কলেজ ওই কলেজেই কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে। ক্লিয়ার? একটু ক্লিয়ার করে দিই। তো বিষয় এবং ব্যাখ্যাটা কিন্তু উল্লেখ করেছি। তো এই যে মেরিট লিস্ট, মেরিট লিস্ট হচ্ছে তোমার নাম কোন কলেজে এসেছে এবং র্যাঙ্ক কত, এটাকে মেরিট লিস্ট বোঝায়। এবং যে অ্যালোকেশান লিস্ট, এই অ্যালোকেশান লিস্টটা কী জিনিস? তো অ্যালোকেশান লিস্টটা হলো কোন কলেজে তোমার জন্য সিট বরাদ্দ হয়েছে কি না সেটা অ্যালট। তো এই অ্যালোকেশান এটা কিন্তু তোমার কোন কলেজে সিট বরাদ্দ হয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু অ্যালট এই কথাটি উল্লেখ থাকবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব C A P merit list check online, কীভাবে মেরিট লিস্ট এবং অ্যালটমেন্ট দেখা যাবে। তো তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু সরাসরি তোমরা জেনে নিতে পারবে কিভাবে তোমাদের মেরিট লিস্ট চেক করবে, সেটা কিন্তু এখানে এক নম্বর উল্লেখ করেছি। এই যে পোর্টাল আছে এটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই ডিসক্রিপশান বক্সে গিয়ে লগ ইন করবেন এবং ড্যাশবোর্ডে মাই প্রিফারেন্স ভিউ অল অপশানে ক্লিক করবে এবং দু নম্বর উল্লেখ করা আছে প্রতিটি কলেজের জন্য মেরিট র্যাঙ্ক এবং অ্যালোকেশন স্ট্যাটাস দেখতে পারবে। তোমরা নিজেরাই কিন্তু প্রত্যেকটি কলেজের কী র্যাঙ্ক অনুযায়ী ভর্তি নিচ্ছে সব কিছু কিন্তু তোমরা দেখতে পাবে। এবং তিন নম্বরে দেখতে পাচ্ছ সরাসরি উল্লেখ করা আছে যদি অ্যালট লেখা দেখায় তাহলে সেই সেখানে তুমি ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ যে কলেজে তোমার অ্যালট কথাটি উল্লেখ থাকবে তোমার মেরিট লিস্টের পাশে, সেই কলেজেই কিন্তু তুমি সরাসরি ভর্তি হতে পারবে। এবং চার নম্বরে উল্লেখ করা আছে ভর্তির জন্য ফি পেমেন্ট ও টেক অ্যাডমিশান অপশান থাকবে। তো যে কলেজে তুমি ভর্তির সুযোগ পাবে সেই কলেজের পাশাপাশি অবশ্যই ফি পেমেন্ট এবং টেক অ্যাডমিশান অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করে কিন্তু তোমার ফিটি প্রদান করতে হবে। এবং কটি মেরিট লিস্ট প্রকাশিত হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ কটি মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো বলা হচ্ছে ভর্তি হওয়ার পরে যদি আপগ্রেড ইয়েস অপশান বেছে নাও তাহলে তোমায় উচ্চতার পছন্দ কলেজের জন্য আবার আপগ্রেডেশন মেরিট লিস্ট প্রকাশিত হবে। ক্লিয়ার? এবং বিস্তারিত তথ্য কিন্তু এখানে আমি উল্লেখ করেছি। রাউন্ড লিস্ট সংখ্যা, মন্তব্য। তো ফার্স্ট পেজ, এটি কিন্তু দুটি মেরিট লিস্ট বার হবে ফার্স্ট পেজে। তো অধিকাংশ ছাত্রছাত্রীর নাম প্রথমে আসবে। তো এখানে কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে দুটো তোমাদের পেপার্স অর্থাৎ মেরিট লিস্ট বা প্রকাশিত হবে। এখানে কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীর নাম প্রথমে এসে যাবে, কারণ এবছরে কিন্তু অনেকেরই নম্বর সংখ্যাটা অনেক বেশি আছে। এবং এখানে দেখতে পাচ্ছ মপ আপ রাউন্ড, এখানেও কিন্তু দুটি মেরিট লিস্ট প্রকাশিত হবে যারা ভর্তি হয়নি বা ছেড়ে দিয়েছে তাদের জন্য। ক্লিয়ার? এবং এখানে কিন্তু ভর্তির নিয়ম এবং আপগ্রেডেশন কিভাবে কাজ করে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হচ্ছে যদি প্রথম মেরিট লিস্ট তুমি পছন্দের কলেজ না পাও তাহলে আপগ্রেড ইয়েস অপশানে বেছে ভর্তি হও, তাহলে পরবর্তী রাউন্ডে তোমার উচ্চ পছন্দের কলেজ সুযোগ পেলে ভর্তি সেটাতে হতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে, যেহেতু তুমি যদি পছন্দের কলেজে ভর্তি না হতে পারো তাহলে আপগ্রেড ইয়েস অপশান তুমি ক্লিক করবে, তারপরে যদি মেরিট লিস্ট বার হয় বা পরবর্তী রাউন্ডে তোমার পছন্দের কলেজ সুযোগ পেলে সেখানে কিন্তু তুমি সরাসরি ভর্তি হতে পারবে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়ও আমরা রেখেছি সরাসরি। এখানে কলেজ ভর্তির সমস্ত আপডেট অর্থাৎ অ্যাডমিশান, এই যে অপশানটা আছে এই অপশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু সমস্ত ডেটা বা তথ্যটাই তোমরা পেয়ে যাবে। এবং কলেজ অ্যাডমিশানের ওয়েবসাইটটি এখনও কিন্তু খোলা আছে, এখনও কিন্তু তোমরা আবেদন করতে পারবে, সেটাও কিন্তু আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, ওখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং পশ্চিমবঙ্গের কলেজ ভর্তি এখন আরও সহজ হয়েছে, কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে তোমরা সরাসরি জানো এই বছর থেকে কিন্তু সেন্ট্রালাইজের মাধ্যমে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। এবং মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পরে নিয়ম মেনে ভর্তি না করলে তুমি ভবিষ্যতে অনেক সুযোগ থেকে বঞ্চিত হতে পারো। তাই সঠিক সময় আপডেট জানতে থাকো এবং এই পোস্টটি বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সবার উপকার হয়। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।